আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম হাওরে, তাইতো আইলাম হাওরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম হাওরে, তাইতো আইলাম হাওরে। সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, মালা গাইতা
ঝিলুক গাতাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম হাওরে, তাইতো আইলাম হাওরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম হাওরে, তাইতো আইলাম হাওরে। এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত।
এই
এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত।
আরে পারতাম যদি তাইকা যাইতে এই হাওরের মাঝে,
ঝিনুক মালা গাইতা
গাতাই দিতাম জীবনটারে।
রে।
আমার মন বসে না
শহরে, ইট পাথরের নগরে,
তাইতো আইলাম হাওরে,
তাইতো আইলাম হাওরে। আর।